মুখ্যমন্ত্রীর সমীপেশুতে বহু লোক আসে বিভিন্ন সমস্যা নিয়ে। চেষ্টা করি কিভাবে সাহায্য করা যায়। বেশিরভাগ স্বাস্থ্য বিষয় নিয়ে আসে, যতটুকু পারা যায় চেষ্টা থাকে সাহায্য করার। অনেক দিন ধরে চলে আসছে এই কার্যক্রম। বুধবার সমীপেশু কার্যক্রমে উপস্থিত মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সাংবাদিকদের জানান, দুদিন আগে কিডনি প্রতিস্থাপনের একটা ঐতিহাসিক দিন ছিল। ত্রিপুরাতে প্রথম কিডনি প্রতিস্থাপনে ইতিহাস সৃষ্টি হল। মণিপুরের সিজা হাসপাতাল থেকে 12 জনের একটি টিম এসেছিল। তার আগে সিজা হাসপাতালের সাথে একটি মৌ স্বাক্ষর করি। এর আগে সিজা হাসপাতালে রাজ্য থেকে একটি টিম পাঠানো হয়। প্রথমে তাদের ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং শেষ করে তারা ফিরে আসে এবং সিজা হাসপাতালের একটি টিমও আসে। এরপর এখানে ছেলের কিডনি প্রতিস্থাপনের জন্য মা ছিলেন ডোনার। তা সুন্দরভাবে ম্যাচিং হয় এবং সফল অপারেশনও হয়। অপারেশনের আগের দিন জিবি হাসপাতালে গিয়ে তাদের সঙ্গে কথা বলি, তাদের মনোবল বাড়ানোর জন্য। ত্রিপুরার মতো ছোট জায়গায় কিডনি প্রতিস্থাপন একটা বিরাট বিষয়। অপারেশনের পরে ডাক্তার ফোন করে সাফল্যের সংবাদটি জানায়, তাদের অভিনন্দন জানায়। মঙ্গলবার ডাক্তারদের টিম দেখা করতে এসেছিল আমার সরকারি বাসভবনে, বললেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, ডাক্তারবাবুরা আপ্লুত। বললেন, এমন সাপোর্ট পাবো কোনোদিন ভাবিনি। তাদের বলছি কোথাও খামতি থাকলে বলার জন্য, পরবর্তীতে আরও ব্যবস্থা নেব।
আমি স্বাস্থ্য দপ্তর এবং জিবি হাসপাতালে যারা এর সাথে যুক্ত তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই বারবার যে এরকম একটা কাজ এখানে হয়েছে। তাহলে আমাদের ত্রিপুরার কথায় কথায় বাইরে যাওয়ার যে একটা প্রবণতা সেগুলো কমবে। ক্যান্সার হসপিটালে আপনি দেখেছেন, ক্যান্সার হসপিটালে প্রচুর মানুষ কিন্তু সেখানে সার্জারি হচ্ছে এবং রেডিয়েশনও হচ্ছে, কেমোথেরাপি হচ্ছে, সব ধরনের চিকিৎসা কিন্তু এখন ক্যান্সার হসপিটালে আছে। এখানে নিউরো সার্জারি হচ্ছে, ইউরো সার্জারি হচ্ছে, সমস্ত সুপার স্পেশালিটির ম্যাক্সিলোফেসিয়াল সার্জারি হচ্ছে, সব ধরনের অপারেশন এখন ত্রিপুরাতেই হচ্ছে। আমাদের কলেজে এখন TMC র মধ্যে একজন পেডিয়াট্রিক সার্জেনও আছে, তারও আমরা মাঝে মাঝে ওখানে পাঠাই তার সাহায্যে, যাতে ছোট ছোট বাচ্চাদের সুবিধা মানে ট্রিটমেন্টের সুবিধা হয়। তো সব দিকে আমরা চেষ্টা করছি TRIPURA স্বাস্থ্য ব্যবস্থা যাতে ভালো হয়। তো এবং আমরা চেষ্টা করছি এখানে আরও বেশি ইনস্টিটিউশন হোক। ডেন্টাল কলেজেও আপনারা দেখেছেন এখানে অলরেডি ফার্স্ট ইয়ার শেষের পথে, সেকেন্ড ইয়ারের যারা স্টুডেন্ট তারাও ভর্তি হবে। এখানে আমাদের বিএসসি নার্সিং কলেজও হয়ে গেছে। কালকেও আপনি দেখেছেন টিআইডিসি এলাকায়, সেখানেও আমরা দুটো হসপিটাল নতুনভাবে ভবনের উদ্বোধন করেছি, সেখানে আসন সংখ্যা বাড়িয়েছি, সেখানে আপনার যে কোয়ার্টারগুলো তারও উদ্বোধন করেছি। তো সব দিক দিয়ে চেষ্টা করছি সব দিকে যাতে স্বাস্থ্য ব্যবস্থার কোনো রকম খামতি না থাকে।
TRIPURA চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে পরিকাঠামোর অনেক উন্নতি হয়েছে, এটা অবশ্যই প্রশংসনীয় বিষয়। তবে প্রায় সময় জিবি হাসপাতালের বিভিন্ন বিষয় নিয়ে রোগীদের অভিযোগ থাকে। পাশাপাশি কখনো বিদ্যুৎ, কখনো পানীয় জল, কখনো মেশিন খারাপ, চিকিৎসকদের গাফিলতি, স্বাস্থ্যকর্মীদের দুর্ব্যবহার, কাজের দীর্ঘসূত্রিতা ইত্যাদি সমস্যার কারণে যে গতিতে এবং শৃঙ্খলার মধ্যে পরিষেবা এগোনোর কথা তা হচ্ছে না বলে অভিযোগ রয়েছে বিস্তর। এইসব বিষয়গুলি নিশ্চয়ই দপ্তর বিবেচনার মধ্যে রেখে সমাধানের চেষ্টায় মনোযোগী হবে বলে আশা করা যাচ্ছে। Bureau report, Times 24।